নমস্কার বন্ধুরা, শিলিগুড়িতে খুব ভালো একটা দিন শুরু হলো। মাকে হরলিক্স এবং এনশিওর এটা গুলিয়ে দিচ্ছি, আর মা বিস্কুট ছাড়া কোনো লিকুইড জিনিস খেতে পারেন না। সে দুধ হোক, চা হোক, এনশিওর হরলিক্স হোক, খেতেই পারেন না। আর যদি ওই আমি সুগার ফ্রি বিস্কিট দিই, সেটাও যে খুব একটা পছন্দ করে খান তা নয়, তবে এই টপ গোল্ড বিস্কুটটা খেতে পছন্দ করছেন। সকালবেলায় উঠে যেটুকু যেটুকু করে দেওয়ার সেটুকু করে দিয়েছি। ইতিমধ্যেই আমার সিঙ্ক বোঝাই হয়ে গেছে। তো মাকে আপাতত বিছানাতেই দিয়ে দিলাম, কারণ মা এক্ষুনি বিছানাতেই এসে বসে খাবেন, চেয়ার টেবিলে পা না ঝুলিয়ে বসে। এখন মা নাতনির গুরু মহারাজের ফটো দেখে মুগ্ধ। তার বক্তব্য, বাহ ভদ্রলোককে বেশ সুন্দর দেখতে মহারাজকে, আসলে নাদুস নদুস গোল গাল চেহারা তো খুব পছন্দ হয়েছে মার।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও তো খুবই ভালো আছি। যে দুশ্চিন্তাটা আমার সবসময় ভেতরে ভেতরে ঘুরে ঘুরে খায়, সেটা হচ্ছে দিনহাটায় মা একা একা থাকেন। এটা আমার খুব মনোকষ্টের জায়গা, কিন্তু সেখানে মা এখন আমার কাছে আছেন, সেটা আমার একটা খুব বড় রিলিফ। এবং মানে এক্ষুনি মায়ের সাথে কথা হচ্ছে, মা একতরফা যে কোথাকার কথা কোথায় নিয়ে যাচ্ছে, চুপ করে বসে শুনছি, ভালোই লাগছে। দিনহাটাতে পুটিমারি ওই এক মাস্টারমশাইয়ের বাড়ি থেকে হঠাৎ করে কোথা থেকে আমার কাকা, আমার জ্যাঠা, আমার দুই জামাই মায়ের চলে এলো জানি না, ওই আর কি লেজা নেই মুড়ো সেই কথা। তো সকাল থেকে উঠে কী কী করলে একবার বলে দাও।
ও বললাম
না তো আস্তে করে বললে কেউ শুনতে পাবে না, জোরে বলো।
বললাম যে এক্ষুনি তুই তাকালো, আমরা ওদিকে কি তাকাচ্ছিস? বললো যে বুম্বা। বললাম পরেই আমার মাথায় উদয় হলো, যাই হোক আমাদের মানে আমার আর আমার মেয়ের বাবার, আমাদের দুজনেরই ভাগ্য হলো যে ভাগ্য ভালো। আসলে কথা প্রসঙ্গে চিন্তা ভাবনায় উঠে আসে যে আমার মেয়ের বাবা তো ভালোই ছিলেন, যাই হোক সব, তা ওনার তো গুণের শেষ ছিল না। যাকে তো বললাম যে আমার দুই জামাই খুবই ভালো, এটাই আমাদের ভাগ্য যে বুম্বাও খুব ভালো। আমার বড় মেয়ের হাজব্যান্ডের নাম হচ্ছে টুবাই, ডাক নাম, ভালো নাম হচ্ছে কিরে
দ্বৈপায়ন মা, মা
দ্বৈপায়ন ভৌমিক। দুজনেই খুব ভালো, যে বউ অন্তপ্রাণ বা বউদের কথা শোনে।
হ্যাঁ, আসলে ব্যাপারটাকে ভালো নামগুলো নিয়ে কখনো ওই কদা করছি তার কি, সবসময় ডাক নামগুলোই ধরে ডাকা হয়।
হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ ও
মা, ছোট জামাইয়ের ভালো নাম কি মনে আছে তো?
বোধিসত্ত্ব, বোধিসত্ত্বও ভালো, আমাদের দ্বৈপায়ন ভৌমিকও ভালো। মোট কথা এটা একটা বিশাল ভাগ্য যে মেয়েদের হাজব্যান্ডরা বা তাদের স্বামীরা সত্যি তাদের মানে বউয়ের প্রতি যেটুকুনি কর্তব্য করণীয় সর্বান্তকরণে করে।
যাই হোক, হ্যাঁ এই যে এনশিওর খেতে গেছে আমার মা এখন সমস্ত।
কন্যা দুজনেরই একটা করে কন্যা, কিন্তু
তো সকাল থেকে উঠে কি কি করলে সেটা তো বলো।
আসলে এইসব বলার স্কোপ কই, এই যে বলবো বলার স্কোপ কই, বাড়িতে তো একা থাকি, ফরফর ফরফর করে ছোটাছুটি করি, কখন স্নান হবে কখন ঠাকুর ঘরে যাবো, আমার নব্বই শতাংশ ওইখানে প্রাণ পড়ে থাকে।
হুম,
এখানে মেয়ের বাড়িতে এসে পা মেলে এই যে পা দোলাচ্ছি আর এইসব।
না না ঠিক আছে, পা দোলাচ্ছে ঠিক আছে।
হুম,
যাই হোক, অনেক সকালবেলায় উঠেছে। আমার তো মেয়ে বেরিয়ে গেছে, আমার টুকুর বেরিয়ে গেছে আজকে স্কুলে, তা তার অনেক আগেই উঠেছি, তাকে পড়ে টরে দেওয়া। সকাল থেকে উঠে আজকে রোদের সেই তাপ গরম, ঠিক আছে, কিন্তু যাই হোক গ্রীষ্মকালে গরমকালে গরম পড়বে, এটাই স্বাভাবিক। আর তারপরে শুরু হয়ে গেল দিন, অনেক অনেক কিছু হয়ে গেছে। তখন থেকে ভাবছি এই ব্লগটা শুরু করি, এই ব্লগটা শুরু করি। তারপর এখন ভাবলাম যে না, এবার একটু মায়ের সাথে বসলাম যখন, ছুটোছুটি অব্যাহতি হলো, তাহলে মানে খানিকক্ষণের জন্য আর কি, তারপরেতে এবার করা যাক। তো সকালবেলায় উঠে মা আহা কী যেন ভেজেছে, জিরে মেথি আর জোয়ান, তাই না মা?
জোয়ান ভেজানো খেলাম।
হ্যাঁ ওটা খেয়েছেন, তারপরেতে কাঠবাদাম খেয়েছেন, তারপরে এখন হরলিক্স এনশিওর খাচ্ছেন, একটু বাদে চা খেয়ে যাবেন হচ্ছে স্নানে, তারপর বেরিয়ে যে কী জলখাবার খাবে কে জানে।
না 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 না, পুজো করবো, পুজো সারবো।
ও তারপর তো গোপালকে সেবা করবে, গোপাল সেবা করবেন। কালকে তো ওই ঘরটা কিচ্ছু করে রাখতে পারিনি, ওই আজকে সকালবেলায় উঠে মেয়ে বেরিয়ে গেল, মা তখন মা বাথরুমে ছিলেন, তখন ওই ঘরটা আর কি গোপাল টোপালগুলো, গোপাল বার করিনি আমার ইয়েতে, মা করবেন ওটা, কিন্তু এমনিতে বাকিগুলো করে দিয়েছি। তো এই তো আমাদের দিন ভালোই যাচ্ছে, আমার দিন মনের দিক থেকে খুব ভালো যাচ্ছে সত্যি। এখন এই মাত্র বরটা উঠলো, ওদিকে গুড়গুড় করে দিকে গেল। তো আজকে মঙ্গলবার, আমার নিরামিষ, মায়ের সঙ্গে সঙ্গেই আমি নিরামিষ খাবো, হ্যাঁ বরের জন্য একটু কিছু করে দিতে হবে আপাতত। আমিও লেজামুড়োহীন কথাবার্তা বলছি, চলুন একটু বাদে দেখা হচ্ছে, নাহলে এই লেজামুড়োহীন কথাবার্তা চলতেই থাকবে রেলগাড়ির মতো। মিনামাসি কয়া দাও আজকে মা স্পেশাল কি রান্না করতেছে? মুখখান তোলো।
কি রান্না করতেছি?
হ্যাঁ আপনারা দেখ দেখতেই পাচ্ছেন কালকে দিনহাটার বাড়ি সেই মোচাখানা, সেটা কিছুটা হচ্ছে অনেকটা, তবে ওপর নিচ মিলিয়ে হচ্ছে, সেহেতু বেশিটাই হয়ে যাচ্ছে।
মোচা,
এছাড়া আর কি হচ্ছে?
কাঁকরোল ভাজা হইলো, তারপরে করলা ভাজা হইলো, পটল ভাজা হইলো, তারপর বটবটি ভাজা হইলো, তারপরে যে মোচা হবে, ডাল, ভেন্ডি, বাস।
ঠিকই।
ভাত।
হুম ভাত।
সামনে বললে আবার ইদানিং রাগ করে। ওর কাছে সব তরকারি মানেই হচ্ছে ভাজা, মানে হয় শুধু তরকারিটার নাম বলবে, পটলের তরকারি হয়েছে, বরবটি আলু ভাজা হয়েছে, কাঁকরোল ভাজা হয়েছে। হুম, কারণ কালকে দিনহাটা থেকে নিয়ে এসেছিলাম, সেটা ভুল করে আমি ঢোকাইনি, যার ফলে পটল টটলগুলো সব পেকে গেছিলো। খুব গরম বাবা, সিরিয়াসলি চালিয়ে লাভ হচ্ছে না। সেগুলো সের মধ্যে বেশিরভাগটাই ফেলা গেছে, তার মধ্যে কিছু ছিল, সেটা নিয়ে পটলের তরকারি হচ্ছে, ভিন্ডি পোস্ত হচ্ছে, ডাল হচ্ছে, মোচার তরকারি, বরবটি আলু ভাজা আর কাঁকরোল ভাজা এই। আর নিচে আলপনাদি করছে মাছ, আর আম টুকুরের জন্য ডিম সেদ্ধ দিয়ে যাবে। ব্যাস এই আপাতত মেনু। এখন আমি এলাম ঘরে, বিছানাপত্র সব কিছু গোছাবো। এখনও বিছানা গোছানো হয়নি আমার, এতক্ষণ হয়ে গেল মার পেছনেই ছিলাম। বিছানাপত্র সব গোছাবো, তারপরে আমি এডিটিংয়ে বসবো।
আজকে লাঞ্চ মেনু দেখে মা একটু খেপেই গেছেন। মার বক্তব্য, আমি কি এত খেতে পারি, এত আমি খাবো না। কিন্তু এতদিন পর মা এসছেন, একটু ভালো মন্দ না খাওয়ালে হয়। আর মিনামাসির রান্না, বিশেষত নিরামিষ রান্না, প্রথমে না খাবো না না খাবো না করতে করতে সবই টেস্ট করলেন। আর নিচের থেকে আলপনাদি শাক দিয়ে গেছে একটু, বাকি সব রান্নাই মিনামাসিই করেছে। কয়েকটা পদ আমার একটু বলতে আপনাদের একটু গন্ডগোল হয়ে যাচ্ছিল। প্রথমে বলছিলেন এই কলাইয়ের ডালটা খাবো না, তারপর সব রান্না এত সুন্দর হয়েছে বলে দে একটু টেস্ট করি। অনেকখানা ভাত সরিয়ে রেখেছিলেন, কিন্তু যখন খাওয়া শেষ হলো তখন এখান থেকে ভাতটা অল্পই ছিল আর কি, মানে মা তিনবার ভাত নিয়েছেন এক চামচ এক চামচ করে, খুব তৃপ্তি করে খেয়েছেন। দিনহাটার বাড়ির পার্পল হার্ট গাছটাকে এখানে প্রতিস্থাপন করার পর আমার মনে হচ্ছে জলটা একটু বেশি পড়ে গেছে, কে জানে দুদিন এই গাছটাতে জল দেওয়া যাবে না, একটু ছায়াতেই রাখা হয়েছে। তারপর এটাকে চেঞ্জ করে দিতে হবে অন্য দিকে, অর্থাৎ ওই নিচের র্যাকটাতেই রাখবো, তবে ওই ট্যাপের দিকটায় দিয়ে দেবো। আর এই জায়গাটাকে বিশ্বাস করবেন না বন্ধুরা, দুপুরবেলাতেই মুছলাম, সন্ধ্যের মধ্যে আবার কীরকম কাদা কাদা হয়ে গেল, মানে নোংরা শুধু না, কীরকম যেন একটা কাদা কাদা, ওই যে যখন জল দিতে যাই তখন হয়তো দু তিন ফোঁটা জল পড়ে, ওরকম হয়ে যায়। আবার এটাকে পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম, তা নইলে মানে এত খারাপ লাগে এটাকে প্রত্যেক দিন তিনবার চারবার করে মোছাটা এখন আমার ডেলি রুটিন হয়ে গেছে। আর এটার যে ঢাকনাটা আছে সেটার পেছন মানে ওপরের যে পার্টটা সেটা না ছিঁড়ে গেছে, এটাকেই চেঞ্জ করতে হবে এই কাভারটাকে, না হলে একদমই হচ্ছে না।
এই টিভিটা দাঁড়ান মিউট করে দিই আগে।
আপনারা যারা পুরনো বন্ধু তারা হয়তো বা জানেন, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে যে এই টিভিটা আমি কিনেছি জেদ করে। এটা কিন্তু আমার উপার্জন থেকেই কেনা। যখন আমাদের নিচে ইয়ে ছিল, আমাদের যেহেতু টিভি দেখার খুব একটা অভ্যাস কোনো কালেই ছিল না আমার বুম্বাদার কারোরই, কিন্তু কখনো কখনো যদি কোনো গানের অনুষ্ঠান হতো, রিয়েলিটি শোগুলো হতো, বিশেষ করে সারেগামাপা, তখন একটু দেখতে ইচ্ছা করতো। সিরিয়াল দেখার অভ্যেসটা কোনো কালেই ছিল না, কোনো দিন ছিল না। কিন্তু যা হোক ওইগুলো যখন দেখতে ইচ্ছা করতো, তখন যখন সারেগামাপাটা হতো, আমি সেই সিজনের কথা বলছি, মানে এরকম হয়েছে অনেকবার, কিন্তু যেই সিজনের কথাটা বলছি সেবার এই ঘটনাটা ঘটেছিল। নোবেল যেবার, মানে বাংলাদেশের একজন আর্টিস্ট নোবেল, সে যেবার সারেগামাপা এসেছিলো সেবারের কথা, তখন নিচে খাওয়া দাওয়া, যে সময়টা আমাদের ডিনার টাইম ছিল সেই সময়টাতে ওই সারেগামাপা অনুষ্ঠানটা হতো। আমি যে সময়টা খেতে খেতে ধরুন একটু ভালো গান হচ্ছে, আমি যেই মুহূর্তে ভাবে ঘাড় ঘুরিয়ে শুনতে যাইতাম বা একটু মন দিয়ে শুনছি, তখনই না চ্যানেলটা চেঞ্জ হয়ে যেত। তারপরে একদিন মনে আছে একটা শিল্পী খুব ভালো গাইছিল, আমি রান্নাঘর থেকে কাজ করতে করতে, মানে খাওয়া তখন শেষ হয়ে গেছে, তখন এসে এরকম করে দাঁড়িয়েছি, চ্যানেলটা বদলে গেল বা মিউট হয়ে গেল। কিংবা আমি শুনছি তো না, কি করে যে হয়ে গেল এরকম। আমি জানি না সেই সময়টা ওরা এরকম কেন করতেন, জানি না, সত্যি জানি না। তা সেদিনকে খুব দুঃখ, এর আগে অনেকবার হয়েছে, খুব দুঃখ হয়েছে। মানে ওই একতলা টিভিটার রিমোট যার হাতে থাকবে বাড়িটা যেন তার কন্ট্রোলে, এরকম একটা ব্যাপার ছিল। কোনো দিন রিমোট হাতে ধরিনি, কোনো দিন না। তো যাই হোক, তারপরেতে পরবর্তীকালে অনেক কিছু হয়, মা ফ্ল্যাটে আসবেন, মা এখানে একটা টিভি কেনেন, যেহেতু সেখানে তো পুরনো অনেক দিনের প্রথম দিকের ব্লগগুলো দেখবেন, মা এখানে টিভি দেখছে, ফ্ল্যাট যাপনের ভিডিও অনেক আছে প্রথম দিকের ব্লগেতে। তো সেটা হলো। তারপরে যখন আমি সিদ্ধান্ত নিলাম, উপরে যখন আমাদের হাঁড়িটা আলাদা হলো, তখন যখন আমি সিদ্ধান্ত নিলাম যে মা এরপর আর ফ্ল্যাটে থাকবে না, কোনো প্রয়োজন নেই মার ফ্ল্যাটে থাকার, তখন আমি ডিসাইড করলাম আমি একটা টিভি কিনবো। তখন সবাই সমস্বরে বললেন যে মা যদি ওখানে নাই থাকে তাহলে মার টিভিটাই তো আছে, তো ওটাই নিয়ে এসো। মা বারবার বলেছে কোনো দরকার নেই টিভি কেনার। তা আমি বলেছিলাম না, আমি টিভিই কিনবো, আমি কিনবো। সেদিন যেদিন ওরকম হয়েছিল যে ওই খুব ভালো একজন গাইছিল, হঠাৎ করে মিউট হয়ে যায়, তা সেদিন আমি উপরে এসে আমার হাজব্যান্ডের কাছে খুব কান্নাকাটি করেছিলাম যে এত, এটা আর কিছু না, এত অপমান কেন করছেন, মানে আমি ঠিক বুঝতে পারছি না, আর ওরা এরকম কেন করতেন সেই সময়টায়, আজ আমি জানি না। এখন আমি ছাড়া এক পাও চলতে পারবেন না, কিন্তু সেই সময়টায় কেউই একা করতেন বা দুজন মিলে আসলে। তো যাই হোক, তা তখনও তিনিও নীরব, চুপ। তিনিও যে আমাকে কখনো উপরে একটা ঠিক আছে তোমার এত, এটা সেও তো সবই জানতো। সে নিজে যখন টিভি দেখতে যেত তখন তার হাতে রিমোট থাকতো, সে টিভি দেখতো। কিন্তু আমার সাথে যেটা হচ্ছে সে দেখছে, কিন্তু কোনো দিন কোনো প্রতিকার প্রতিবাদ সেসব তো করেইনি, আমাকেও কোনো টিভি কিনে দেওয়া সেসবগুলো করেনি। যা হয়েছে ভালোই হয়েছে।
তারপর আমি এটা কিনলাম। খুব একটা ভালো টিভি না হলেও এটা আমার জেদের কি বসে এটা আমি কিনেছি। এই যে এই টিভিটা কখনো চলে না, আমরা টিভি দেখি না, কিন্তু এটাকে যখনই আমি খুব ভালো করে দেখি, একটা আসবাবের মতো পড়ে রয়েছে, তখনই এটার আমার মনে হয় যেটা আমি কেন কিনেছিলাম। এখন মা এসেছেন, এই টিভিটা এখন চলবে। সিসিএনকে সারা বছর ভর আমি টাকা দিয়ে যাই, প্রত্যেক মাসে মাসে ওরা টাকাটা নিতে আসে। আমরা একদিনও মাসে টিভি দেখি না, খুব কম। কোনো সময় বুম্বাদা হয়তো বা একটু খেলাধুলা দেখতে পারে, সে হয়তো মাসে একবার দুবার একসাথে নিচে বসে খেলা দেখতেই পছন্দ করে। কিন্তু কখনো যদি হয় এখানে খেলা দেখছে, রাতে ওরা শুয়ে পড়েছে, ওপরে এসে দেখছে, সেটা হতে পারে, কিন্তু সেটা খুব কম। কিন্তু বছরভর আমি শুধু এই মা বছরে দুবার আসবে বা একবার আসবে, কয়েকদিন থাকবেন, সেই জন্য সারা বছর ভর কেবলকে টাকা দিয়ে যাই। হ্যাঁ, জিমে যাচ্ছি, নিজেকে রীতিমতো পুশ করছি এত গরমে, সেই জন্যই আর কি কাহিল কাহিল লাগছে। একটু আগে বেরিয়েছিলাম আমার শ্বশুরমশাইয়ের সাথে, পোশাক দেখে হয়তো বা বুঝতে পেরেছিলেন, বেরিয়েছিলাম। আর একটু আগে যেটা আপনাদেরকে আমি বললাম সেটা হচ্ছে আমার হাজব্যান্ড সেই সময়টা বিশেষ প্রতিকার প্রতিরোধ কিছুই করতো না, এখন বুঝে ঠিকই করেছে। এখন সারা জীবন আমার মান সম্মান এসবের দায় একটা মানুষ, আমি তার স্ত্রী হিসেবে বলছি না, আমি একজন লেখাপড়া জানা ইন্ডিভিজুয়াল হিসেবে বলছি, সবসময় উল্টো দিকে মানুষকে নিতে হবে এমনটা তো নয়, নিজের কিছু কিছু দায়িত্ব নিজের নেওয়া উচিত, এটা আমি নিজে মনে করি। এবং সেখানে আমি নিজের দায়িত্বে একটা করেছি, সে কোনোদিনও কোনো কিছুতে আমাকে বাধা দেয়নি। আমি লেখাপড়া শিখেছি, আমি স্বনির্ভর হয়েছি, এরপর আমি যেটুকু আমার করণীয় আমি সেটুকু করে নিতে পারি বা আমার করে নেওয়া উচিত। সবসময় যদি আমার কিছু একটা হলো, আমরা বাচ্চা বাচ্চার মতো আর কি, কেউ আমার সমাধান করতে এগিয়ে আসে, তাহলে ভেতর থেকে সেই চাপটা তৈরি হয় না যে আমি নিজে কিছু করি। এটা বাস্তব। অন্যের সব দায় নিজের উপর নেওয়া উচিত নয়, তারও চাপ হতো ডেফিনেটলি, আর কোথাও না কোথাও ভারসাম্য তাকেও রাখতে হয়েছে একটা জায়গায়। তো ঠিক আছে, আপাতত আমি জিমেতে যাই। আবার বলছি নিজেকে রীতিমতো পুশ করছি। আর মা ওই ঘরে এখন টিভি দেখছেন। ঘরেতে বাইরের তুলনায় গরমের অনুভূতিটা অনেক বেশি হয়, বাইরে অতটাও গরম নয় যতটা ঘরে মনে হচ্ছে।
আমি জানি কয়েকজনের মনে হচ্ছে ব্লগটা বেশ ভালোই চলছিল, হঠাৎ করে কেমন একটা ছন্দপতন হলো। হয়তো বা হলো, সেটা আমি অস্বীকারও করছি না, কিন্তু পাশাপাশি এটাও আমি মানি যে লাইফস্টাইল ব্লগ মানে একটা মানুষের জীবন, সেখানে না শুধুই ভালো থাকতে পারে না, ভালো মন্দ সবই থাকবে। একটা মানুষের জীবন যদি রিয়েলিস্টিক না হয় তাহলে সেটা ঠিক আমার মনে হয় না সেটা খুব একটা মানে দেখনসই বা রিলেট করতে পারা যায়। আমি জানি আমার মতো অভিজ্ঞতা আরও অনেক মানুষের হয়েছে, হয়তো আমার থেকে অনেক খারাপ অভিজ্ঞতাও হয়েছে, কিন্তু তবুও সেটা হয়েছে। ভালোটাও যেমন রয়েছে, খারাপটাও তেমন রয়েছে, সব মিলিয়ে মিশিয়েই জীবন। অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলেন আমি যে জিমটায় যাই সেটা কোথায়। এই যে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, এইটা হচ্ছে হাতিমোড়। হাতিমোড়ের পাশেই একটা অ্যাপোলো ফার্মেসি আছে, তার পাশ দিয়ে যে সরু রাস্তাটা সেদিক দিয়ে ঢুকে গেলেই আমার জিম। এবং দেখেছেন তো জিমটা বাইরে কত জুতো, তার মানে ভেতরে এখন কত মানুষ আছে। জিমটা খুব ভালো, ট্রেনারগুলো এখানে ভীষণ ভালো। আর শুধু ট্রেনার নয়, সব মিলিয়ে মিশিয়েই জিমটি খুবই ভালো জিম।
জিম তো হয়ে গেছে, ঘামটা আমার শুকানো শেষ, কিন্তু একটা জিনিস নিতে হাতিমোড় যেতে হচ্ছে। মা এবার ভুলিনি নিয়ে আসেনি, সেটা ভুলে গেছে, সেটা কিনতে হবে। আর টুকুর একটু আইসক্রিম খেতে চেয়েছি, সে আইসক্রিম কিনতে এখন হাতি মোড়ে। রাত্রিকালীন খাদ্য হয়ে গেছে আমাদের। এখন এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের তুলাই চালের ভাত, সেদ্ধ ভাত, আমার মায়ের হয়ে গেছে খাওয়া। এখন এই যে একটুখানি জল ফোটানো হচ্ছে, সেটাতে গার্গেল করবে, সেই জন্য একটু ঠান্ডা জল দিতে হবে, আর বাকিটা আমার জন্য রইল।
ডিনারে মা যা খেলেন সেটা পাখিও বোধহয় এর থেকে বেশি খায়। বারবার বলে দিয়েছিলেন আমাকে কিন্তু অত পদ দিবি না, খুবই সামান্য কয়েক পদে সামান্য একটু খেয়েছেন। তারপর বললেন যে মা আমাকে রাত্রেবেলায় দুধের সাথে দুটো বিস্কুট দিবি। মা জানেন তো ভরপেট ডিনার করলেও এই দুধ দিয়ে বিস্কুট দিয়ে খেতেই হয়। মা এরকম লিকুইড, আবারও বললাম এই ব্লগের শুরুতেই যেটা বলেছি, কোনো কিছু বিস্কুট ছাড়া খেতে পারেন না। তো যাই হোক, এই বিস্কুটটা দিয়ে মাকে রাত্রেবেলায় একটু দুধ দেবো, তো মা সেটা দিনহাটার বাড়িতেও খান। এইটাই হচ্ছে মায়ের রাত্রিকালীন শেষ খাবার। তারপরেতে আরও টুকিটাকি অনেক কাজই আছে। এখন যেমন ওষুধের পিটারা নিয়ে বসেছেন, আর এদিকে আমার এত বাসনপত্র এই মাজছি তো এই জমে যাচ্ছে। আর বরের জন্য খাবার দাবারগুলো করে রেখেছি, কিন্তু আমার মেয়েটাকেও খাইয়ে দিতে হলো আর বরটাকেও খাইয়ে দিতে হবে, কারণ সে এখনও ঘুমোচ্ছে। আর এখন আমার জন্য জিরে, মেথি আর আর কি যেন জোয়ান একসাথে ভেজে ভিজিয়ে রেখেছি, মাকেও তাই। আর কিশমিশ আর কাঠবাদাম, সেটা কাঠবাদাম কিন্তু আমার মায়ের আর টুপুরের তিনজনেরই, তো সেটা একসাথে ভেজানো হয়ে গেল। এরপর মাকে রেখে দিয়ে আসি, এটা সারা রাত ভেজানো থাকবে, তারপর সকালবেলা খালি পেটে মা এটা খাবেন। আর বরকে এখনও খাইয়ে দিইনি, তার খাইয়ে দিতে হবে তাকে, বুঝলেন তো, কারণ সে ভীষণ আহ্লাদি বর আমার, জানেন না। তো যাই হোক, এখন এই ঘরে গিয়ে দেখছি দু দুখানা কাঁচের কাঁসার গ্লাস, সেগুলো কোনোটাই মাজা নয়। মাকে বারবার বলছি যে তুমি লাইটটা নিভিও না, কিন্তু মা যা হোক লাইট নিভিয়ে শুয়ে পড়ছেন আর কি। একটু আগে লাইট নিভিয়েছিলেন কিন্তু বসেছিলেন, কিন্তু এইবারে শুয়েই পড়েছেন। তো এগুলো নিয়ে এসে ঘরেতে এসে একটু মেজে টেজে রেখে তারপর আবার দুটো জিনিস মার ওখানে দিয়ে তারপর রাত্রিকালীন কাজ আমার শেষ হবে।
সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবারে চুলটা শুকালেই ঘুমাতে পারবো, কিন্তু তার আগে তো শোয়া যাবে না। ওকে আর কি, তাড়াতাড়ি শুতে চাইলেও আর উপায় নেই। তবে হ্যাঁ, বিশ্রামে থাকতে হবে, সেই জন্য এরকমভাবে বসে থাকাটা চলবে আর কি, এভাবেই বসে থাকি, কারণ চুল না ভিজিয়ে স্নান করলে অসম্ভব ব্যাপার। আমাকে অনেকে এখানে বসলে বলেন পেছনটা গোছাতে, পেছনটা যদি আপনারা বোধিসত্ত্ববাবুকে কমেন্ট করতে পারেন তাহলে একটু কমেন্ট করে বলবেন তো, যেন আমাকে গোছানোর অনুমতি দেয়। ওপরের দুটো র্যাক, তিনটে র্যাক গুছিয়েছি, খুব ঝামেলা করেছে। এইটা তার এরিয়া, তার সব কাগজই তার নিজের, খুব দরকারি, প্রত্যেকটা কাগজই দরকারি। আমি হাত দিলেই সব উল্টোপাল্টা হয়ে যায়। এদিকে ধুলো ধুলোই পড়ে আছে, বছরের পর বছর সেগুলো ধুলো পড়ছে, সেবেলা কিছু না, আমি হাত দিলেই সব গন্ডগোল হয়ে যায়। তো যাই হোক, ভদ্রলোককেও খাইয়ে দিয়েছি। দাঁতে খুব ব্যথা করছে আমার, মা বলেছিল নুন জল দিয়ে গার্গেল করতে, আমি পরে আর গার্গেল করবার এনার্জি নেই, সেজন্য একটু নুন দিয়ে মেজে নিয়েছি। এখন সব ইয়ে হয়েছে, কাজকর্ম গুটিয়ে এনেছি, এবার শোবো। তো বন্ধুরা একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি কমিউনিটি পোস্ট দিয়েছি আগের দিনেতে যে আমি আপনাদের সংকল্পটা করে দেখাবো বা সংকল্প পদ্ধতি যেভাবে আমি করে থাকি সেটা দেখাবো। প্রথমে দুবার ভুল করে ফেলেছিলাম, যার ফলে সেটা ইয়ে হয়নি আর কি। এটা নিয়ম মানতে হবে, এটা রোজকার পুজো তো নয়, এটা নিয়ম মেনে মেনে করতে হবে। কাজেই আমাকে, আমি যেহেতু কন্টেন্টের জন্য জিনিসটা দেখাবো আপনাদেরকে, সম্পূর্ণ সততা নিয়ে সবটুকুই দেখাবো, হ্যাঁ, কিন্তু আমি নিজে যেহেতু সংকল্পটা নিচ্ছি না, ওটা জাস্ট একটা পদ্ধতি, সেটা জাস্ট দেখাবো, সেই জন্য আমি যে কোনো বারই দেখাতে পারি। কিন্তু আপনারা করবেন, ওটা শুরু হয় শনিবারে নয় মঙ্গলবারে, বিশেষত মঙ্গলবার করলে বেশি ভালো, শনিবারও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে যদি খুব আতান্তর থাকে, শনি মঙ্গল পর্যন্ত অপেক্ষা করার উপায় নেই, তাহলে যে কোনো দিনই শুরু করতে পারেন। তো কিন্তু সেটা আমি হয়তোবা এর মধ্যেই একদিন করে দেখাবো আপনাদের, এবং সেদিনকে কেবল আমি সেইটুকুই দেখাবো, কারণ সেটা যে খুব অল্প ব্যাপার, মানে ইলাবোরেট করে বলতে গেলে মোটামুটি দশ পনেরো মিনিট তো কমের পক্ষে, পনেরো মিনিট তো কমের পক্ষে ওটাই ব্লগ হয়ে যাবে। ওটা দেখি আমি কাল পরশু, পরশু দিন করবো, পরশু দিন কি কাল দেখি কবে হয়, তবে খুব বেশি দিন একটা দেরি করবো না। আর একটা কথা, সেটা হচ্ছে যে কে কীভাবে নেবেন আমি জানি না, আগের বারের অভিজ্ঞতা আমি কমপ্লিট করতে পারলেও বহুজনে আমার এক্সারসাইজ দেখতে পছন্দ করেননি, সে অভিজ্ঞতা আমার রয়েছে। কিন্তু ইউটিউবে প্রথমবার সেভেন্টি ফাইভ হার্ড বাংলাতে, মানে লাইফস্টাইল ব্লগারদের মধ্যে আমি স্টার্ট করেছিলাম, কিন্তু তারপরেও আরও কয়েকজন করেছিল। একটি ছেলে দারুণ করেছিল, আমি শেষ করে দেওয়ার প্রায় পাঁচ ছ মাস পরে সে ছেলেটি শুরু করেছিল, সেভেন্টি ফাইভ হার্ড কমপ্লিট করেছিল ছেলেটি। চ্যানেলটার নামটা মনে নেই, মানে ওর নামেই চ্যানেলটা, একদম ভুলে গেছি চ্যানেলটা, কিন্তু আমি দেখেছিলাম খুব ভালো করছিল। আমাকে দেখে দেখে কয়েকজন স্টার্ট করেছিল, তাদের মধ্যে প্রায় কেউই কমপ্লিট করতে পারেনি না। উড়িয়া একজন ভদ্রমহিলা কমপ্লিট করেছিলেন, হ্যাঁ করেছিলেন, কিন্তু বাঙালিদের মধ্যে আমার ঠিক এখন মনে পড়ছে না, তবে ও আমাকে দেখে করেছে বল বলবো না, ওই পরে যে আর একটি ছেলে, কিন্তু সে করেছিল। যাই হোক, এখন অনেকেই করছে দেখছি, কিন্তু আমি সেভেন্টি ফাইভ হার্ড টু আবার শুরু করতে চলেছি, কিন্তু সেটা আমার লাইফস্টাইল ব্লগের মধ্যে আমি রাখছি না, আর পাঁচ দিনের ব্লগের মতোই থাকছে। হার্ডলি আপনি, আমি আপনাদের বলে দিতে পারি যে আজকে থেকে আমার শুরু হচ্ছে। হুম, আগের বার যেরকম ওই day one, day two, day three করে একেবারে পঁচাত্তর দিন দেখিয়েছিলাম, সেরকমটা দেখাবো না, কারণ ওটা আমার অভিজ্ঞতা যা, সেটাতে আর সেটা দেখানোর দরকার নেই। আমি নিজের সাথে করছি, ব্যাস সেটুকু হলেই হবে। আর যদি কমপ্লিট করতে না পারি তাহলে আবার ডে ওয়ান থেকে শুরু করব, কিন্তু করবো তো বটেই। তো তবে এই কনফিডেন্সটা আমার আছে, এসেছে যে আমি চাইলেই পারি, এবং আগের বারের মতোই আমি খুব দৃঢ়ভাবে আবারও চাইছি, সত্যিই চাইছি। তো কালকে আমার জিম বন্ধ, কালকে মে দিবসের জন্য ঢুকেই স্যার বললেন যে ম্যাম কালকে কিন্তু আসবেন না, কালকে আমাদের জিম বন্ধ। তো ঠিক আছে, তো যাই হোক বলে দিলাম আপনাদের যেটা আমার এই মুহূর্তে বক্তব্য। আপাতত আর একটা বক্তব্য হচ্ছে আমি প্রচণ্ড নিদ্রালু, আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাবো।
সেই জন্য টাটা, বাই বাই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।